অনেক দিন হয় আমার রাজ্যে কোনো খুঁজ কর পাচ্ছিনা কোথায় সেনাপতি আদেশ করেন জাহাপনা সেনাপতি অনেকদিন হচ্ছে আমার রাজ্যে কোনো খুজ কর পাচ্ছি না তুমি দেখে আসো তো আমার রাজ্যে কি অবস্থা জ হুকুম জাহাপনা কোথায় হুজির সাহেব আদেশ করুন জাহাপনা উজির সাহেব আর দেখে আসি আমাদের রাজ্যের কি অবস্থা

আপনার রাজ্যের তো বেহাল অবস্থা কি হয়েছে আমার রাজ্যের সেনাপতি রাজামশাই আপনার রাজ্যে গিয়ে দেখে আসলাম বয়ে জামায়ের নুনু কেটে দিচ্ছে অন্য জায়গায় গিয়ে দেখে আসলাম চুপে জঙ্গলে প্রেম লীলা করছে আর অন্য জায়গায় দেখলাম মার মদকে খেয়ে মাতলামি করছে হ্যাঁ আমার রাজ্যে প্রেম লীলা ওরা কি জানে না আমার রাজ্যে প্রেম করা অপরাধ উজির সাহেব ধরে নিয়ে আসুন ওদেরকে সাহেব আমরা ওদেরকে ধরে নিয়ে আসি এই এত বড় বিশ্বাস আমাদের রাজ্য মতকে মারমানি করছে উজির সাহেব এখনই ধরে রাজপ্রাসাদে

আমাদের রাজ্যে প্রেম চলছে হুজির সাহেব ওদেরকে এখনই ধরে নিয়ে আসো আমাদের রাজ্যে প্রেম এখনই তোদের বিচার হুজির সাহেব আপনাকে ধরে নিয়ে দাঁড়িয়ে থাকেন আমি সাথে দেখা করে আসছি হ্যাঁ আমার রাজ্যে মত কোথায় পেলে দুঃসাহস রাজা মশাই এটা আমার কোন অধিকার আমার দাদা খেয়েছে মদ আমার বাবা খেয়েছে মদ আমি খাচ্ছি মদ ভবিষ্যতে আমার নাতি নাতি ছেলে পেলের খাবে মদ

উদীর সাহেব রাজ্য থেকে বের করে দেন হুকুম যাহা চলে আজ সৈতাল কি করে